হ্যালো ভিউয়ার্স, Kamrup Kamakhya চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপনাদের খুব পরিচিত একটি গাছ। আপনারা কিন্তু প্রায় প্রত্যেক বাড়িতেই গাছটি আছে। এই গাছটার নাম হচ্ছে পেয়ারা গাছ। তো পেয়ারা গাছ কিন্তু আপনারা সবাই চেনেন, কিন্তু পেয়ারা খাওয়ার পাশাপাশি যে এই গাছের পাতা যে কি উপকারে আসে সেটা কিন্তু আপনারা জানেন না। সেজন্য মূলত আপনাদের মধ্যে ভিডিওটি শেয়ার করা, যাতে আপনাদের উপকারে আসে, ফ্রিতে যাতে আপনার উপকার পান, সেটা কিন্তু মূলত আপনাদের মধ্যে শেয়ার করব। তো যারা দেখা যাচ্ছে এই পেয়ারা পাতা উপকারিতা সম্পর্কে যদি আপনারা জানতে চান, আপনারা গুগলে সার্চ করবেন যে পেয়ারা পাতার উপকারিতা, দেখবেন অনেকগুলো রোগের জন্য কাজ করে থাকে এই পেয়ারা পাতা। তো যদি কারো ডায়াবেটিস থাকে, দেখা যাচ্ছে যদি ডায়াবেটিসে ভোগেন, অনেক ওষুধ খাওয়ার পরে যদি কন্ট্রোলে না রাখতে পারেন এবং দেখা যাচ্ছে সারা বছর ওষুধ খেতে হয় ওষুধ খেতে হয়, সেক্ষেত্রে কিন্তু টাকা খরচ হয়। এবং যদি আপনারা টাকা খরচ না করে যদি আপনারা ডায়াবেটিস যদি কন্ট্রোলে আনতে চান, সারাতে চান, তাহলে কিন্তু এই পেয়ারা পাতা যে কচি পাতাগুলো আছে সেই পাতাগুলো যদি প্রত্যেক দিন সকালে যদি আপনারা হালকা সিদ্ধ করে এই পাতার রস যদি আপনারা একটানা এক মাস খেতে পারেন, তাহলে কিন্তু ডায়াবেটিস আপনাদের প্রায় কিন্তু সেরে যাবে। অনেক শক্তিশালী একটি গাছ।